আজকে আমি আপনাদের জন্য এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা আমাদের বাঙালি ঘরে দেখা যায়, প্রায় প্রতি ঘরেই সিজন আসলে এই রেসিপিটা অবশ্যই করা হয় এবং বলতে গেলে বাড়ির সবারই কিন্তু খুবই প্রিয় একটি রেসিপি। আর ইলিশ মাছ তো আমাদের বাঙালিদের একটি ঐতিহ্য। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং রেসিপিটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, একদমই ঠিক, তা হচ্ছে ইলিশ পোলাও। আর ইলিশ পোলাও রেসিপিটা কিন্তু আমি খুব ইজিভাবে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি, আমি যেভাবে বাসায় করে থাকি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি খুব ইজিভাবে কিন্তু করে দেখানোর চেষ্টা করব এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমেই দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা চেষ্টা করবেন পানিটা একটু ঝরিয়ে নিতে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ এবং রসুন বাটাও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, যেহেতু গ্রেভিটা একটু বেশি করতে হবে সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তারপর পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা বাটা অথবা জিরার গুঁড়া, যে যেটাই ব্যবহার করেন, এবং ধনিয়ার গুঁড়া আধা চা চামচ করে এবং লাল মরিচের গুঁড়াও দিয়েছি আধা চা চামচ, কারণ অন্য মশলাগুলো এখানে একটু কমিয়ে দিতে হবে, তাহলে ইলিশের ফ্লেভারটা খুব ভালো থাকে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো। দিয়ে এখন এই পুরো গ্রেভিটা সুন্দর করে ম্যারিনেট করে নিব, যাতে একটুও দই আস্তে আস্তে না থাকে, একদম স্ম্যাশড হয়ে যায়। সুন্দর করে সব মশলাগুলো একসাথে মাছের ভিতরে মেখে নিব। এখন আমি এখানে এক কেজি সোয়া এক কেজির মতো একটা ইলিশ মাছ নিয়েছি এবং ইলিশ মাছটা ভালো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু মোটা সাইজের পিস করে নিয়েছি। একটু চেষ্টা করবেন মোটা সাইজের পিস নিতে, তাহলে দেখা যাবে যে ভেঙে যাবে না এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি আট পিস হয়েছে আমার, আট পিস আমি মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এটা ম্যারিনেট করে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে মশলাগুলো সব মাছের সাথে মিশে যায়। তারপর এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এখানে এক মুঠের মতো আমার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। তো পেঁয়াজটা যখন আমার বেরেস্তা হয়ে যাবে তারপরে একদম গোল্ডেন ব্রাউন করে, তো পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সবগুলো পেঁয়াজ উঠিয়ে ফেলবো। এই পেঁয়াজ বেরেস্তা করে কিন্তু আমরা এইভাবে যখন ঠান্ডা হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, তখন এয়ারটাইট কন্টেনারে কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারি। তারপর যে তেলটা রয়ে গেছে বেরেস্তার তেলটা, তার ভিতরেই আমি আবার সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটা আমি সামান্যই দিয়েছি, কারণ যেহেতু আমি ম্যারিনেশনের সময় অনেক পেঁয়াজ ইউজ করেছি। আবার এখানে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটাও দিয়েছি। তো এখন এই দুটো ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে যায়।
তো কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আমি মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ খুবই সফট একটা মাছ, সেজন্য ইলিশ মাছটা কিন্তু রান্না করার সময় খুব সাবধানে রান্না করতে হয়। তো সবগুলো ইলিশ মাছ আমি সুন্দর করে এখানে বিছিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটাও মাছটার উপরে দিয়ে দিব। এখন এই পুরোটা গ্রেভি কিন্তু আমি মাছটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সুন্দর করে এটা মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্না করে নিব। হাই ফ্লেমে রাখলে দেখা যাবে নিচে দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বাটিটাতে যে মশলাটা লেগেছিল সেটাতে সামান্য একটু পানি দিয়ে তারপর আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। এই তো আলতো হাতে কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টানো যাবে না। এখন কিন্তু মাছগুলো একদম সফট অবস্থায় আছে। তো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে এখন আমি পাঁচ মিনিটের মতো কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন আমি আবার আলতো হাতে এখন মাছগুলোকে খুবই সাবধানের সাথে উল্টে দিব। তো মাছটা যখন এক সাইড একদম পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু উল্টাবেন, তাহলে আর এতবার উল্টানোর প্রয়োজন হয় না। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন যে খুবই সফট এবং এই মাছটা থেকে খুব সুন্দর কিন্তু তেলও বের হয়েছে। আর আমি এখানে যেহেতু ডিমওয়ালা মাছ নিয়েছি তো এটা একটু মানে সময় নিয়ে কুক করতে হবে, নাহলে দেখা যায় ডিমগুলো পেটের মধ্যে একটু কাঁচা থাকার সম্ভাবনা থাকতে পারে। তো আবারও ঢাকনা দিয়ে আমি অপোজিট সাইডটাও পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। এই তো আমার মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো সবার শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এক টেবিল চামচের মতো দিয়েছি, যেহেতু আমি এখানে দই ইউজ করেছি তো এটার ব্যালেন্স করার জন্য তো টেস্টটাকে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে মাছ, মাছটা পুরোপুরি রান্না হয়ে যাবে। তো এই পাশে আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি আমার মেন রেসিপিতে। তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচি, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ পাঁচ ছয়টা করে দিয়ে এখন আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু দুই এক মিনিটের মতো ভেজে নিলাম। তো পেঁয়াজটাও আমার ব্রাউন কালার হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ পরিমাণ, যেহেতু আগেও আমি ইউজ করেছি সেজন্য এখানে একটু কমিয়ে দিতে হবে। তো রসুন বাটাও কিন্তু দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন আমি মশলাটাকে এখানে ভালো করে একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব পোলাওর চাল। তো এখানে আমি চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছি। তো পোলাও রান্না করার আগে সবসময় চেষ্টা করবেন যে দশ থেকে পনেরো মিনিট আগে পোলাও চালটা ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু খুব সুন্দর একদম ঝরঝরা হয়। তারপরে এখানে আমি এক কেজি চাল নিয়ে নিয়েছি। তো এই পোলার চালটা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনি চালটা যত বেশি ভাজবেন তেলের মধ্যে, এর কিন্তু টেস্টটা তত বেশি ইনহ্যান্স করবে এবং খুবই সুন্দর ঝরঝরা হবে, স্টিকি ভাব থাকবে না। তারপর যে আমি এই যে মাছটা করেছি সেই মাছের যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একবারই পুরোটা দিব না, প্রথমে অর্ধেক দিচ্ছি, দিয়ে আবার একটু চালটাকে এই গ্রেভিটা দিয়ে ভেজে তারপর আবার বাকি অর্ধেক দিয়ে দিব। আর মাছটা যে উঠিয়ে রেখেছি তার সঙ্গেও আরেকটু গ্রেভি রেখেছি সবার শেষে দেওয়ার জন্য। তো গ্রেভিটা দিয়ে এখন আমি চালটাকে আবারও পাঁচ মিনিটের মতো খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিব। এই পর্যায়ে চালের সাথে মাছের এই গ্রেভিটা মিক্সড হয়ে এত সুন্দর অ্যারোমা বের হয়, পুরো চালে কিন্তু মাছের ফ্লেভারটা চলে যায়। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়েই তো ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি গরম পানি। সবসময় চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দিতে, নাহলে কিন্তু পোলাওটা কেমন চুপসে যাবে এবং ঝরঝরা হবে না। তো যতটুকু পোলাওর চাল নেবেন তার ডাবল পরিমাণে চেষ্টা করবেন দুধ এবং পানি মিক্সড করে দিতে। তো পানিটা আমার দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ দুধ। আর দুধটা দিলে কিন্তু এই যে পোলাওটার মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি একটা স্ট্রাকচার আসে এবং খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খুব টেস্টি হয়ে থাকে। তো সবসময় দুধটাও পোলাও নর্মাল পোলাও হলেও দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু মাছে আমি আগেও লবণ ব্যবহার করেছি, মাছের জন্য ওটা শুধু ছিল। তো এখানে পোলাও যতটুকু লাগবে ততটুকু পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন হাই ফ্লেমে আমি ঠিক দশ মিনিটের মতো পোলাওটাকে কুক করে নিব। তো এই তো কুক করে নিয়েছি, এই পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে। এখানে নিচে কিন্তু অল্প পানি আছে এবং ফিফটি পার্সেন্ট কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন ভালো করে উল্টে পাল্টে পোলাওর চালগুলো নেড়ে চেড়ে উপরেরটা নিচে এবং নিচের চালগুলো উপরের দিকে দিয়ে দিব, তাহলে সব দিকে ইভেনলি কিন্তু কুক হবে। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি ফ্লেমটা কিন্তু একদম লো করে দিব, দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দিব। তো পাঁচ মিনিটের পরে যখন পোলাও চালটা এইট্টি পার্সেন্ট হয়ে যাবে তখন আবার আমি নেড়ে চেড়ে দিব। এই যে এখন কিন্তু পোলাও চালটা এইট্টি পার্সেন্ট আমার রান্না হয়ে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে একদম পোলাও চালগুলো সুন্দর করে ইভেন করে দিব।
দিয়ে তার উপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা, পরিমাণ মতো বেরেস্তা দিয়ে দিব, এক মুঠের মতো আমি দিয়েছি। তারপর এখানে মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে এখানে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। এখানে মাছগুলো যেহেতু খুবই সফট, খুবই সাবধানে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দেখা যায় যে দেখতে যদি সুন্দর না হয় তাহলে কিন্তু খেতেও তেমন একটা ভালো লাগে না। তো মাছগুলো ভেঙে গেলে কিন্তু তখন দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো হলেও মানে আগে তো দেখার সৌন্দর্য, তো দেখতে ভালো লাগবে না, তাই খুবই সাবধানে করবেন। আর এটার সাথে যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি যাতে এর ফ্লেভারটা আরও বেশি স্ট্রং থাকে। তারপর উপরে আবার সামান্য একটু বেরেস্তা এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা এখানে শুধুই ফ্লেভারের জন্য আমি একটু ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। তারপর সবার শেষে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। এই ঘিটা কিন্তু এর ফ্লেভারটা এবং টেস্টটাকে এত বেশি বাড়িয়ে দিবে এবং খেতে যে কি অসাধারণ হয়ে থাকে যে এভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখন আমি দমে বসিয়ে দিব আরও দশ মিনিটের মতো। তো চলে আসছি দশ মিনিট পরে। এই তো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমি মাছগুলো আবার একটু সাবধানে উল্টে দিব, যেহেতু উপরে গ্রেভি দিয়েছি, গ্রেভিগুলো যাতে সুন্দরভাবে মিশে যায়। তো মাছগুলো খুব সুন্দরভাবে এখানে সবগুলো উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিলেই কিন্তু
একদম পারফেক্টলি কুকড হয়ে যাবে। তারপর চুলাটা অফ করে দিব।
তো এই তো হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কি অসাধারণ হয়েছে এবং দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই অসাধারণ হয়। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন যেহেতু ভরপুর ইলিশের সিজন, তো আশা করি আপনারা সবাই আমি যেভাবে করেছি এভাবে ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক ইউজার আছেন তারা অবশ্যই আমার পেজটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো যে যেখানে আছেন, যেমন আছেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।